তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো সকালের পরিবেশটা কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটা 2-3 দিন আগের ভিডিও, আজ আমি ভয়েস দিচ্ছি। শরীরটা খুব একটা ভালো নেই, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো দেখো আমরা সকালবেলা হাঁটতে এসেছি। বনবিলাসী ফুল দেখছো তো? তো ওই দিদি বাড়িতে লাগাবে বলে নিয়ে যাচ্ছে, রাস্তার সাইডে ছিল, তো বলছে চলো দুটো ডাল নিয়ে যাই। এক প্রকার চুরি করে নিয়ে যাওয়াটাই বলে। তো দেখো সকালবেলা আমি আবার ফুলটা ওর মাথায় গুঁজে দিয়েছি। তো দেখো সকালবেলা পরিবেশটা কি দারুণ লাগছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও কমেন্ট করে। আস্তে আস্তে দেখছি একদল পায়রা ওখানে বসে কিছু খাচ্ছে, তাই একটু আগিয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে সকালবেলা, কারণে রাস্তাটাও ফাঁকা ছিল একদম। তো বাইপাসের মুখ, ফুলিয়া বাইপাস বলে এটাকে। তো দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল সকাল উঠেছি, আজকে এক জায়গায় যাব, কাজগুলো করে নেব। আমার বাড়ি এসে আমার কাজকর্ম সব সারাও হয়ে গেছে, আমার মেয়ে চলেও গেছে, আমিও রেডি হয়ে বসে আছি। তো দেখো বৃষ্টি পড়ছে, সেই জন্য বেরোতে পারছি না, বসে আছি। তো যাব আজকে আমার মামার বাড়িতে। আমার মামার মেয়ের বিয়ে ঠিক হয়েছে যে ছেলেটার সাথে, তো তার আজকে আশীর্বাদ আছে, সেই জন্য। আমার মেয়ে দেখো এই যে মাটির যে থালা বাটি আছে এটা পেন্টিং করেছে, এই থালায় করে ধান দুব্বো, গায়ে হলুদ এগুলো পাঠাবে বলে ও ওগুলো নিয়ে চলে গেছে, আমি একটু পরে যাব বলে। তো রেডি হয়েছিলাম, তো বৃষ্টি পড়ছে। তো দেখো আমি চলেও এসেছি, আর এসে দেখি সব সাজানো হয়ে গেছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার দেওরের মেয়ে হয়েছে, এখনও 1 মাস পূর্ণ হয়নি। হিন্দু শাস্ত্র মতে 1 মাস পূর্ণ না হলে তো আমরা শুদ্ধ হতে পারি না, ওই জন্য আমিও যাইনি। আর এগুলো আমি ছুঁইনি, দূর থেকে ভিডিও করছি। তো গিয়ে দেখি সব সাজানো হয়ে গেছে মোটামুটি, 2-3টে জিনিস বাকি আছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমার ভাই দই মিষ্টি আনতে গেছে, আমার ভাই মানে আমার মামার ছেলে প্রীতম। তো ওকে বারবার ফোন করছি, বলছে ফোন করতে, তো ফোন করছি। এই দেখো এই সাজি দুটোর একটা দই আর একটা মিষ্টি, আর ওই নিচের ওখানে দুটো ট্রে আছে, ওখানে একটাই চকলেট আর একটাই পান সুপারি সাজানো হবে। তো দেখো এই দেখো নিয়ে এসেছে, এবার ওরা সবাই বসেও পড়েছে। আমি একটু দূর থেকে ভিডিও করছি, যেহেতু আমি এগুলো ছোবো না। আর এই দেখো মাছ, আমাদের মাছের মুখের মধ্যে মানে আমাদের মধ্যে নিয়ম আছে পানের খিলি করে মাছের মুখের মধ্যে দিয়ে দেওয়ার। তো প্রথমে একটা পানের খিলি করেছিল আমার মামি, ছোটো মামি। তো ওটা ঢুকাতে গিয়ে পানের খিলিটাও ছিঁড়ে গেছে, তো ওটা বাতিল করে আবার এই দেখো আর একটা নতুন করে করছে, করে এই দেখো এখন আবার ঢুকাচ্ছে, মুখের মধ্যে দিয়ে দিচ্ছে আর কি। তো এরকম নিয়ম তোমাদের কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো পানের বাটাটা ওইদিকে সাজাচ্ছে, আর আমি মামির সাথে চলে এসেছি এখানে, যেই গাড়িতে করে যাবে সেই গাড়িটাকে ধান দুব্য দিচ্ছে। মানে আমাদের মধ্যে নিয়ম আছে এরকমভাবে নিয়মগুলো পালন করছে আর কি। তোমাদের কার কার মধ্যে কি কি নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। গাড়ির চাকায় জল দেবে, ওই দেখো দিচ্ছে। আর আমার এক হাতে ফোন আর এক হাতে আর একটা জিনিস আছে, যার কারণে ভালো করে ভিডিও তো করতে পারছিলাম না, সঙ্গে উলু দিতে হচ্ছিল। আর দেখো মামি গাড়ির চাকায় জল দিচ্ছে। দেখো ওরা সবাই রেডি হয়ে গেছে, আমাকে ডাকছে আবার। তো এ দেখো আস্তে আস্তে সব বেরোচ্ছে, যে আমার মামা, এটা মেসো, এটা ছোটো, ওটা মামি, এটা মেসো, এটা ছোটো মামা, আর ওই যে এটা মাসি, ওই মাসির মেয়ের বিয়েতে গেছিলাম এর আগে। এটাও আর একটা মামা দাঁড়িয়ে আছে এখানে দেখো। তত্ত্বগুলো ওরা সবাই এক এক করে হাতে করে করে নিয়ে আসছে। এটা আমার মামার মেয়ে, বোন, আর একটা মেসো আছে।
এটা আমার বড় মামা, যিনি মাছ হাতে করে বসলেন। তো দেখো দেখো ওরা সবাই টাটা করছে, এরা গাড়িতে করে চলে গেল। গাড়িতে তো সবাইকে ধরেনি, এতগুলো লোক। তো আর চারজন যাবে দুটো বাইকে, একটা একটা দাদু যাবে আর একটা মামা যাবে, আর একটা বাইকে যাবে আমার ভাই আর আমার ছোটো মামা। তো তোমরা দেখতে থাকো ভিডিওতে। ওই যে আগে আমার দাদু সামনে দাঁড়িয়ে আছে, তো মামা যাবে, এই যে আমার বড় ভাই আর আমার ছোটো মামা চলে গেল। তো তারপরে আর সারাদিনে কোনো ভিডিও করিনি, অনেক কাজ ছিল আমার বাড়িতে, ওগুলো করেছি, তো আর ভিডিও করা হয়নি। তো সন্ধ্যাবেলা দেখো আমি বাড়ি চলে আসবো। তো আমার মামার ছেলে আমাকে রাস্তায় দিতে এসেছে, টোটোতে তুলে দিতে এসেছিলো। তো তখন আমার জন্য এগরোল, আমার মেয়ে আগেই চলে এসেছে, বিকেলবেলা বাড়ি চলে এসেছিলো। তো আমি এগরোল খেতে ভালোবাসি বলে আমার জন্য এগরোল আর আমার ছেলে মেয়ের জন্য চিকেন পকোড়া, চাউমিন এগুলো কিনে পাঠাবে বলে আমাকে দাঁড় করিয়ে রেখেছে। তো দাঁড় করিয়ে রেখেছে যখন একটু ভিডিও করে নিলাম। তো তোমরা দেখতে থাকো। এগরোল ওদিকে রেডি করছে, দেখো চিকেন পকোড়া দিয়ে দিয়েছে। আমি এগরোল খাবো বলে আর এগুলো খাইনি, চাউমিন আমি খাই না, খুব কচিত কারণ দু একদিন। তো দেখো চাউমিনটা বানাচ্ছে, চাউমিনে ডিম দেয়নি, ডিমটা পরে দেবে। চিকেন চাউমিনটা নেব, কেননা আমাদের মেয়ে ডিম খায় না, ওই জন্য দোকানদারকে বলেছি, তো দোকানদার ডিম দেয়নি, পরে দেবে। চিকেন চাউমিনটা রেডি করার পরে যা চাউমিন থাকবে ওটাতে ডিম দিয়ে দেবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শরীরটা খুব একটা ভালো নেই, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাই সাবধানে থেকো। এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, চারিদিকে সবার শরীর খারাপ হচ্ছে, সবাই সাবধানে থেকো। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো আমার ভিডিও যদি কোনো জায়গায় ত্রুটি হয়, খারাপ হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চাউমিনটা হয়ে গেছে, দেখো আমি বাড়ি চলে এসেছি, ওদেরকে দেখো দিয়ে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।